আমার কাছে অনেক টাকা আছে।
এই টাকা কোথায় পেলে?
কেন, আমার কাপড় তোলা টাকা।
এই কি বললি? তোর কাপড় তোলা টাকা মানে?
হ্যাঁ, জানো না, আমি যখন বিয়ে করে এই বাড়িতে এসেছিলাম তখন কতজন আমাকে টাকা দিয়েছে।
তোমাকে টাকা দিয়েছে? শালা আমাকে কেউ একটা পয়সা দেয় না, আর তোকে এত টাকা কে কে দিয়েছে?
কেন, আমার গোবিন্দ বিয়াই সে আসলো।
হ্যাঁ, গোবিন্দ বিয়ে এসে কি বললো?
বললো, বিয়ান তোমার কাপড়টা তোলো তো একটু দেখি।
তারপর কি করলো?
তারপর আমি কাপড়টা তুললাম।
হ্যাঁ,
সর্বনাশ করেছে রে, আমার বিয়ার সামনেতে কাপড় তুলেছে। হ্যাঁ, সে তো দেখে বললো, বা বিয়ান তোমাকে কি সুন্দর দেখতে, একবার বাঁধিয়ে রাখার মতো।
এই তারপর
এই নাও 1000 টাকা। 1000 টাকা দিল।
তুই কাপড় তুলে দিলি, তোকে গোবিন্দ বিয়ে 1000 টাকা দিল। আর কে কে দিয়েছে?
কেন, তারপরে রানা ঠাকুর আসলো।
কি রানা এসেছে?
হ্যাঁ, এসে বলল, বৌদি একটু কাপড়টা তোলো দেখি।
তারপর কি করলে?
আমি কাপড় তুলে দিলাম। সর্বনাশ, তুই রানার সামনে কাপড় তুলেছে। হ্যাঁ, সে দেখে বলল, বা বৌদি কি জিনিস, তোমাকে যে দেখবে সে হয়ে যাবে ফিনিশ। সঙ্গে সঙ্গে 2000 টাকা দিল।
2000? হ্যাঁ,
শালা তেল খাওয়ার পয়সা পায় না, শালা তোকে 2000 টাকা দিয়ে গিয়েছে। হ্যাঁ, সর্বনাশ করেছে রে। আর আর কার সামনে তুলেছে। তারপরে আমার মামা শ্বশুর এলো, সেও এসে বলল, বৌমা একটু কাপড়টা তোলো দেখি।
তারপর
আমি কাপড় তুলে দিলাম।
কি, তুই তোর মামা শ্বশুরকেও ছাড়িসনি, তার সামনে কাপড় তুলেছিস?
হ্যাঁ, সে দেখে বলল, বাবা বৌমা কি সুন্দর দেখতে গো, একেবারে লক্ষ্মী প্রতিমা। এই নাও তোমাকে 500 টাকা দিলাম।
হ্যাঁ,
হায় হায়, তারপর আর বলতে হবে না, তুই যা তুলেছিস ভালোই করেছিস, তুই শেষ পর্যন্ত কাপড় তুলে টাকা রোজগার করেছিস, তোকে আমি ছাড়বো না, তোকে আমি বাড়ি থেকে বের করে দেবো। এই তুমি আমাকে বাড়ি থেকে বের করে দেবে মানে? তুই লোকের সামনে কাপড় তুলবে, তোকে আমি রাখ। এই তুমি কি মনে করেছো কোন কাপড় তুলেছি?
কোন কাপড় তুলেছিস?
আরে মাথার কাপড়, আমি যে ঘোমটা দিয়ে বসেছিলাম সেই ঘোমটার কাপড় তুলেছি।
ও।